রাজীব রোশনাইকে সব সত্যিটা বলে দেয়। রাজীব রোশনাইকে বিয়ের কথা বলে দেয়। এটা শুনে তো রোশনাইয়ের পায়ের তল থেকে মাটি সরে যায়। রোশনাই মনে মনে বলে, স্যার যে আমাকে এত বড় একটা বোঝা মনে করে, এর দাম স্যারজিকে দিতেই হবে। এরপর কি হলো সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। রোশনাই আরণ্যককে বলে, কাল আমার পরীক্ষা, তাই সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। আরণ্যক বলে, তুমি কি আমাকে তোমার ঘরে আসতে বারণ করছো? রোশনাই বলে, আমি কোনো ডিস্টারবেন্স চাই না। আরণ্যক রেগে যায়। আরণ্যক বলে, তুমি কি নিজেকে খুব দামি মনে করো আর আমি কি তোমার কাছে সস্তা? আমি তোমার ঘরে তোমার সাথে গল্প করতে আসিনি, আমার একটা কর্তব্য আছে, আমি তাই আমার কর্তব্য পালন করতে এসেছি। আমার হবু বউ রয়েছে, আমি আমার হবু বউকে ছেড়ে আমি তোমার কাছে এসে রয়েছি। আমার কি আমার হবু বউর কাছে যেতে ইচ্ছে করে না? আমি তো খুব হ্যাপি আছি, তাই না? তুমি আমাকে এখন বলছো তোমার ঘরে যেন না আসি, আমার কোনো শখ নেই তোমার ঘরে আসার। কালকে পরীক্ষা ভালো মতন পড়ো, আর যদি কোনো দরকার হয় তাহলে আমার দরজায় তুমি নক করো। রোশনাই বলে, আমি আপনাকে সামান্য একটা কথা বলেছি, তাই আপনি আমাকে কতগুলো কথা শোনালেন। আমি শুধু বলেছি আমার পড়াশোনা আমি ডিস্টার্ব চাই না। আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, বারবার এক কথা বলার কোনো দরকার নেই। রোশনাই মনে মনে বলে, স্যার যে আপনি শুধু আমার উপর রাগ করতে পারেন, আমি কি রাগ করতে পারি না? আপনি সবসময় আমার পাশে থেকেছেন, সবাই আমার বিরুদ্ধে গেলেও আপনি আমার পাশে থেকেছেন। সে আপনি আমাদের সেই বিশেষ দিনটিকে অস্বীকার করছেন, ওই দিনটাকে মিথ্যা বলছেন, দুইটা তো একসাথে হয় না। ওইদিকে আরণ্যক মনে মনে বলে, তুমি এখনই আমার সাথে খারাপ ব্যবহার করছো, কারণ তুমি ভালো করে জানো তোমার ভালোবাসা মানুষ আছে। তুমি আমাদের বিয়েটাকেও মিথ্যে মনে করো। যদি সত্যি তুমি মনে করতে তাহলে বারবার আমার সামনে মিথ্যে বিয়ে মিথ্যে বিয়ে বলে এভাবে অপমান করতে পারতে না। তোমার যা খুশি তুমি তাই করো, আমিও গরিমাকে নিয়ে ভালোই থাকবো। আরণ্যক রুম থেকে বেরিয়ে যায়। পরের দিন আরণ্যক রোশনাইকে নিয়ে কলেজে যায়। রোশনাই আরণ্যককে বলে, স্যার যে আপনারা এখানে থাকার কোনো দরকার নেই। আরণ্যক বলে, সেটাও কি তুমি বলে দেবে আমাকে? রোশনাই বলে, আসলে আমার দুই শিফটের পরীক্ষা তো, এর জন্য আমি বললাম। আরণ্যক বলে, সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি পরীক্ষা দিতে আসছো, শুধু পরীক্ষা দাও। রোশনাই আরণ্যককে বলে, এখানে তো বড় বলতে আমার কেউ নেই, আমি কি আপনাকে প্রণাম করতে পারি? রোশনাই আরণ্যককে প্রণাম করে। আরণ্যক আশীর্বাদ করতে গিয়ে হাত সরিয়ে নেয়। রোশনাই বলে, আমাকে আশীর্বাদ করবেন না? আরণ্যক বলে, এসব করে কী লাভ বলো, তুমি নিজেই তো চেয়েছিলে আমি এখানে না আসি। রোশনাই বলে, স্যার যে এসব কথা থাক না, একটু পর আমার পরীক্ষা, এইসব কথা বলে কোনো সময় নষ্ট করার দরকার নেই। আরণ্যক বলে, আমিও সময় নষ্ট করতে চাই না, যাও মন দিয়ে পরীক্ষা দাও, খুব একটা তো পড়াশোনা করোনি। রোশনাই বলে, আমি এমনিতে ভালো কোনো স্টুডেন্ট না, ওই মোটামুটি পাঁচ নাম্বারটা উঠলেই হবে। আরণ্যক বলে, শুধু এইটাই? শুধু পাঁচ নাম্বার উঠলেই হবে? রোশনাই তোমার টার্গেট আরও বড় থাকা দরকার, যাই হোক যাও পরীক্ষা দাও। রোশনাই বলে, আচ্ছা স্যারজি আমি তাহলে আসি। এটা বলে রোশনাই আবার থেমে যায়। রোশনাই বলে, স্যারজি আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো? আরণ্যক বলে, হ্যাঁ বলো। রোশনাই বলে, স্যারজি আপনার শরীর কি খারাপ, আপনি কি অসুস্থ? আরণ্যক মনে মনে বলে, দুদিন ধরে একটু একটু করে আমার জ্বর আসছে, কিন্তু সেটা আর কেউ খেয়াল করেনি। গরিমা ছিল, মা ছিল, শুধুমাত্র তুমি খেয়াল করলে। আরণ্যক রোশনাইকে বলে, না না আমি ঠিক আছি, আমার শরীর খারাপ না, ওই সকাল থেকে একটু দৌড়াদৌড়ি করছি তো তাই একটু ক্লান্ত লাগছে। রোশনাই বলে, আচ্ছা স্যার যে আমি তাহলে আসি। রোশনাই যেতে যাবে, এবার আরণ্যক রোশনাইকে থামায়। আরণ্যক বলে, রোশনাই আসার সময় তো কিছু খেলেই না। রোশনাই বলে, স্যার জি পরীক্ষার সময় আমার অনেক টেনশন হয়, এর জন্য কিছু খেতে ভালো লাগে না। এরপর রোশনাই শুধু বলতেই থাকে। আরণ্যক মুগ্ধ হয়ে রোশনাইকে দেখতে থাকে। রোশনাই কথা থামিয়ে দিয়ে বলে, সরি স্যারজি, আমি শুধু শুধু বকবক করে আপনাকে কথা কথা বললাম, আসলে মাকে ছাড়া এই প্রথম পরীক্ষা দিচ্ছি তো তাই এমন হচ্ছে। আরণ্যক বলে, ওই যে তোমার বন্ধুরা চলে এসেছে। রোশনাই বলে, ওই তো ওরা, কতদিন পর ওদের আমি দেখছি, ওই তো রাজীব। এরপর রোশনাই রাজীব রাজীব বলে চলে যায়। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে।
রোশনাই তার পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পেরে অনেক খুশি হয়। রাজীব আর রোশনাই দুজন দুজনকে জড়িয়ে ধরে। এটা দেখে আরণ্যক মনে মনে বলে, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, আর একদিন পরে তার সাথে তোমার গাঁটছড়া বাঁধবে। আমি বোকার মতো কি কি ভাবছিলাম, কিন্তু তুমি রাজীবকে পেয়ে ঠিকই রাজীবকে জড়িয়ে ধরলে, রাজীবও তোমাকে জড়িয়ে ধরলো। এর থেকে বোঝা যায় তোমরা দুজন দুজনকে কতটা ভালোবাসো। আমি কতটা বোকা, আমার আর এরকম ভুল কোনোদিন হবে না রোশনাই। আরণ্যক এখান থেকে চলে যায়। রাজীব রোশনাইকে বলে, কতদিন পর তোর সাথে দেখা হলো, দেখ সবাই কত খুশি হয়েছে তোকে পেয়ে। আর একটা ফ্রেন্ড বলে, আমরা তো ভেবেছিলাম কলকাতায় গিয়ে তোর বিয়ে হয়ে গেছে। রোশনাই বলে, আমার বিয়ে কেন হবে, আমি একটা অচেনা শহরে ছিলাম, কিন্তু হ্যাঁ একটা বাড়িতে আমাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু আমার বিয়ে হয়নি। তোদের মনে হঠাৎ করে আমার বিয়ের কথা কেন আসলো? রাজীব বলে, আদিত্য কাপুরের সাথে তোর একটা দেখে আমরা তো ভেবেছিলাম তুই তো এখন সেলিব্রিটি হয়ে গেছিস, আমাদের কথা কি আর মনে আছে তোর? রোশনাই বলে, কেন রে, কেউ যদি সেলিব্রিটি হয়ে যায় সে কি তার ছোটবেলার ক্লাসমেটদের ভুলে যায়? অন্য আরেকটি ফ্রেন্ড বলে, আমরা তোর অ্যাডটি সবাইকে দেখিয়েছি, এটা হলো আমাদের ফ্রেন্ড রোশনাই, তুই তো এই একটা অ্যাড করে অনেক ফেমাস হয়ে গিয়েছিস, তুই কিন্তু এই কাজটা আর ছাড়বি না। রোশনাই বলে, হ্যাঁ সেই, আমি অ্যাড করার জন্য আবার কলকাতায় যাই। রাজীব বলে, কেন তুই কলকাতায় যাবি না? কলকাতায় গিয়ে তোর কত বড় একটা সুযোগ হয়েছে, তুই এই সুযোগ কেন হাতছাড়া করবি? রাজীব মনে মনে বলে, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, আরণ্যক স্যার বলেছে আমিও তোর সাথে কলকাতায় যাব। তুই যে কথাটা মুখ ফুটে আরণ্যক স্যারকে বলতে পেরেছিস সেটা আমাকে বলতে পারলি না। তুই আরণ্যক স্যারকে বলেছিস তুই আমাকে ভালোবাসিস, কিন্তু তুই আমাকে বলতে পারলি না। অবশ্য আমিও তোকে মুখ ফুটে কখনো বলতে পারিনি আমি তোকে কতটা ভালোবাসি। ওইদিকে আরণ্যক রোশনাইয়ের জন্য কিছু ফল কিনে। রোশনাই রাজীবকে বলে, তোর সাথে আমার অনেক কথা রয়েছে। রাজীবও বলে, আমারও তোর সাথে অনেক কথা রয়েছে। অন্য একটি ফ্রেন্ড রোশনাইকে বলে, তুই এবার আমাদের ছেড়ে চলে যাবে না তো কলকাতা? আমরা তোর ব্যাপারে রাজীবের কাছ থেকে সবকিছু শুনেছি। রোশনাই বলে, এসব কথা এখন বাদ দে, এখন পরীক্ষা দিতে যেতে হবে, মাঝখানে একটা ব্রেক আছে, ব্রেকের সময় অনেক গল্প করব। রাজীব সবাইকে বলে, চল চল তাড়াতাড়ি, দেরি হয়ে গেল, এটা কিন্তু আমাদের কলেজ না, এটা অন্যদের কলেজ, পরীক্ষা একটু দেরি হলে কিন্তু আমাদের হলে ঢুকতে দেবে না। এরপর সবাই মিলে পরীক্ষার হলে যায়। ঠিক তখনই আরণ্যক ফল নিয়ে আসে রোশনাইয়ের জন্য। আরণ্যক গাড়ি থেকে নেমে মনে মনে বলে, আমার জ্বরটা মনে হয় বাড়ছে, হোটেলে গিয়ে একটু ঘুমাতে পারলে ভালো লাগতো, কিন্তু রোশনাইকে রোশনাই টিফিনটা তো দিতে হবে, ওর বাড়ি থেকে আসার মতো তো কেউ নেই। আচ্ছা আমি রোশনাইকে নিয়ে এত কেন ভাবছি, রোশনাই আমার কে হয়? ওর জন্য আমি সবার সাথে লড়াই করছি, সবাইকে ভুল বোঝার সুযোগ করে দিচ্ছি, কিন্তু রোশনাই তো আমার কেউই না, তাহলে আমি এইসব কেন করছি? এক্সাম শেষ করে রোশনাই আবার বের হয়। রোশনাইয়ের ফ্রেন্ড রোশনাইকে জিজ্ঞেস করে, তোর পরীক্ষাটা কেমন হলো? রোশনাই বলে, মোটামুটি ভালো হয়েছে, আমার পাশ করাটা খুব জরুরি জানিস। আরও লোক রোশনাইতে দেখতে পায়। রাজীব সবাইকে বলে, চল ক্যান্টিনে যাই, কিছু খেতে হবে। রোশনাই বলে, তোরা যা, আমার খিদে নেই। রাজীব রোশনাইয়ের হাত ধরে ক্যান্টিনের দিকে নিয়ে যায়। রোশনাই বলে, স্যারজি হয়তো আমার জন্য আসবে। রাজীব বলে, তা আসুক। তখনই আরণ্যক রোশনাইকে ডাক দেয়। রোশনাই আরণ্যকের কাছে যায়। রোশনাই বলে, স্যার যে আপনি রোদ্দুরের মধ্যে আমার জন্য দাঁড়িয়ে রয়েছেন? আরণ্যক বলে, না আমি একটু আগে এসেছি। আরণ্যকের পর রোশনাইয়ের ব্যাগটা দিয়ে বলে, এখানে কিছু খাবার রয়েছে, তুমি আর তোমার ফ্রেন্ডরা শেয়ার করে খেও। রোশনাই তখন রাজীবকে ডাক দেয়। রোশনাই ব্যাগটি রাজীবের হাতে দেয়। রোশনাই আরণ্যককে বলে, স্যার যে আপনিও তো কিছু খাননি, আর জানেন স্যারজি, আজ পর্যন্ত আমার জন্য কেউ টিফিন আনেনি। আরণ্যক বলে, না এমনি আমার হাতে সময় ছিল তো তাই নিয়ে আসলাম। আচ্ছা তোমার পরীক্ষা কেমন হলো? রোশনাই বলে, মোটামুটি ভালো হয়েছে, পাঁচ নাম্বার উঠে যাবে। আরণ্যকের পর রাজীবের কাছে জিজ্ঞেস করে, রাজীব পরীক্ষা কেমন হলো? রাজীব বলে, ভালো হয়েছে। আরণ্যক রোশনাইকে বলে, যাও তোমরা এখন খেয়ে নাও। রোশনাই বলে, স্যার জি আপনি খাবেন না? আরণ্যক বলে, না না আমার ক্ষুধা নেই, আমি এখানে আছি, তোমার পরীক্ষা শেষ হলে একসাথে যাবো। রোশনাই বলে, স্যার জি আপনি কি অসুস্থ?
আপনি কি ঠিক আছেন? আপনাকে অনেক ক্লান্ত লাগছে, আপনার শরীরটা কি বেশি খারাপ? আরণ্যক বলে, আমার শরীর নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবো। রোশনাই বলে, সরি স্যারজি, আপনার শরীর নিয়ে এতটা কথা বলা আমার ঠিক হয়নি। আসলে আপনি তো এখানে আমার জন্য রয়েছেন, এখন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আমার খুব খারাপ লাগবে। আরণ্যক বলে, সেটা হলো তোমার সেবা করার কোনো দরকার নেই। রাজীব বলে, ও কেন একা সেবা করবে, আমরা সবাই তো রয়েছি। আরণ্যক বলে, না রাজীব, আমার কাউকে প্রয়োজন নেই, তোমরা যাও পরীক্ষা দাও, খাবারটা খেয়ে নিও। আরণ্যকের পর রোশনাইকে অল the best বলে ওখান থেকে চলে যায়। রোশনাই আরণ্যককে অনেক ডাকে, কিন্তু আরণ্যক দাঁড়ায় না। রাজীব মনে মনে বলে, আজ বাদে কাল রোশনাইয়ের সাথে আমার বিয়ে। আরণ্যক স্যার বলেছে রোশনাইকে সারপ্রাইজ দিবে, কিন্তু এত বড় কথা যদি আমি রোশনাইকে না বলি ও হয়তো রাগ করবে। রোশনাই রাজীবকে বলে, চল রাজীব। রাজীব বলে, রোশনাই তোর সাথে আমার কিছু কথা আছে। রোশনাই বলে, কি বলবি বল? রাজীব বলে, স্যার যে যাই বলুক, বিষয়টা নিয়ে তোর সাথে আগে আমার কথা বলা দরকার। রোশনাই বলে, কি বিষয়ে? রাজীব বলে, আরে স্যারজি আমাদের নিয়ে যা ভাবে, আমাদের মধ্যে যা রয়েছে। রোশনাই বলে, তুই তো আমার সাথে কোনো সময় কথা বলতে এরকম হেজিটেট করিসনি, কি কথা বলতে চাস খোলাখুলি বল। রাজীব বলে, তুই তো আমাকে তোর বন্ধু ভাবিস তাই না? রোশনাই বলে, তাতে তোর কোনো সন্দেহ আছে? রাজীব বলে, শুধুই কি বন্ধু? রোশনাই বলে, তুই কি বলতে চাচ্ছিস আমি কিছুই বুঝতে পারছি না। রাজীব বলে, তুই স্যারজিকে যে কথাটা বলতে পেরেছিস সেটা এতদিন কেন আমাকে বলিসনি? রোশনাই বলে, মানে আমি কি কথা বলেছি স্যারজিকে? রাজীব বলে, তুই বলেছিস তুই আমাকে ভালোবাসিস। রোশনাই এটা শুনে চমকে যায়। রোশনাই বলে, স্যারজি তোকে এই কথা বলেছে? রাজীব বলে, হ্যাঁ স্যার আমাকে এই কথা বলেছে, আর স্যার আমাকে এটাও বলেছে এক্সামের পর আমাদের বিয়ের কথা। এটা শুনে তো রোশনাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে যায়। রোশনাই রাজীবকে বলে, তুই এসব কি বলছিস? আমাকে না জানিয়ে স্যারজি আমার বিয়ের প্ল্যান করে ফেলেছে? রাজীব বলে, না না, স্যারজি তোকে সারপ্রাইজ দিতে চায়। রোশনাই বলে, আমার বিয়ে আর আমাকে সারপ্রাইজ দিবে? এত অধিকার ওনাকে কে দিয়েছে? রোশনাই এবার রাজীবকে বলে, রাজীব আমি এরকম কথা কোনোদিন স্যারজিকে বলিনি আর কোনোদিন বলবোও না। রাজীবের হাসি মাখা মুখে যেন কালো মেঘের ছায়া নেমে আসে। রাজীব বলে, তুই এসব বলিসনি, হয়তো স্যারজি কোনো ভুল শুনেছে। রোশনাই বলে, দেখ রাজীব, আমি স্যারজিকে এমন কোনো কথা বলিনি যে স্যারজি ভুল বুঝবে। আমি শুধু এতটুকু বলেছি তুই আমার বেস্ট ফ্রেন্ড। আমি এমন কিছু বলিনি যে স্যারজি এত বড় স্টেপ নেবে। আর রাজীব তুই কেন রাজি হয়েছিস? রাজীব কোনো কথা বলে না। রোশনাই বলে, তুই চুপ করে থাকিস না, বল আমাকে, আমাকে দয়া করার জন্য রাজি হয়েছিস? রাজীব বলে, না রোশনাই, আমি তোকে ভালোবাসি। রোশনাই বলে, আমিও তোকে খুব ভালোবাসি, কিন্তু বন্ধু হিসাবে। এর মধ্যে বিয়ের কথা কোথা থেকে আসলো? তুই আমাকে এই কথাটা বলে আমাকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছিস। আমি জানি প্রত্যেকের জীবনে আমাকে নিয়ে অনেক প্রবলেম, সবার লাস্ট অপশন আমার বিয়ে। তখনই পরীক্ষার বেল বেজে যায়। রাজীব রোশনাইকে বলে, চল এখন পরীক্ষাটা দিয়ে আসি। রোশনাই বলে, তুই যা। রাজীব বলে, কেন তুই পরীক্ষা দিবি না? রোশনাই বলে, পরীক্ষা যখন দিতে এসেছি পরীক্ষা তো দিবই, তার আগে আমাকে জীবনের একটা বড় পরীক্ষা দিতে হবে। রাজীব বলে, তুই আমার উপর রাগ করিস না। রোশনাই বলে, আমি তোর উপর কেন রাগ করবো, তোর তো কোনো দোষ নেই, আর তুই তো আমার ভালো বন্ধু, তুই যা আমি আসছি। এটা শুনে রাজীব ওখান থেকে চলে যায়। রোশনাই মনে মনে বলে, আপনি আমাকে এত বড় বোঝা মনে করেন স্যারজি, তাই আমাকে এইভাবে না জানিয়ে রাজীবের গলায় ঝুলে দিতে যাচ্ছেন। আমি কি আপনার কাছে কখনো কিছু চেয়েছিলাম? এর দাম আপনাকে দিতেই হবে। অন্যদিকে বাড়িতে তনুশ্রী সবাইকে বলে, সুরঙ্গমার গরিমা কিন্তু বাদশার উপর রেগে রয়েছে, কি যে করছে আমার ছেলেটা আমি কিছুই বুঝতে পারছি না। বাবলু বলে, তুমি সত্যি বলেছ, আজকাল আমি আমার ছেলেকে চিনতেই পারি না, হয়তো আমরা ওকে ভালো মতো মানুষ করতে পারিনি। এক বছরে একটা মানুষ এতটা বদলাতে পারে আমি ওকে না দেখলে বুঝতে পারতাম না। ওদের বিয়েটা বাতিল করতে হবে, একটা চুক্তিনামা বানাবো যেটার মধ্যে ওরা দুজনে সই করবে, ব্যাস তাহলে তো হয়ে যায়। তখন ওখানে দাদু আর ঠাম্মি চলে আসে। দাদু সবাইকে বলে, কি হলো ওখানে সব ঠিক আছে তো?
শুনলাম কি জানি কি গন্ডগোল হয়েছে। বাবলু বলে, আমাদের জীবনে তো গন্ডগোল লেগেই রয়েছে বাবা। তনুশ্রী বলে, কি হলো, আপনারা খবর পাননি এখনও? আমি তো জানতাম আপনারা খবর পেয়েছেন, কারণ খবর দেওয়ার মতো লোক তো এই বাড়িতে অভাব নেই। তখন ওইখানে ছোটও চলে আসে। ঠাম্মি বলে, তুমি কার কথা বলছো? তনুশ্রী বলে, আমি কার কথা বলতে পারি, আমার ছেলের সাথে তো এবারে একজনের যোগাযোগ রয়েছে, সেটা হলো আপনার ছোট ছেলে। অন্যদিকে পরীক্ষা শেষ হওয়ার পরও আরণ্যক রোশনাইকে খুঁজে পায় না। আরণ্যক পুলিশদের বলে, স্যার এক্সাম তো শেষ হয়ে গেছে অনেক আগেই, কিন্তু রোশনাইকে তো খুঁজে পাচ্ছি না, আপনারা একটু দেখুন রোশনাই কোথায় রয়েছে। পুলিশ অফিসার বলে, আচ্ছা আমরা দেখছি।